পালিয়ে গেছে কতটা রেসপন্সিবল হলে গোটা জাতিকে আজকে একটা শূন্য অবস্থায় ফেলে দিয়ে তিনি এইভাবে চলে গেছে এখান থেকে বোঝা যায় তার যে আসল চরিত্র সেই চরিত্র আজকে আমি শ্রদ্ধা জানাতে চাই প্রাণ ভরে আমাদের শ্রদ্ধা নিবেদন করতে চাই সেই সমস্ত শহীদদের প্রায় হাজার খানেক শহীদ হবে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন আমি আবারও আমার শ্রদ্ধা আমার অভিবাদন শুভেচ্ছা জানাতে চাই আমাদের বীর শ্রেণীদেরকে এই ছাত্রদেরকে অসম্ভবকে সম্ভব করে থাকে আপনি জানেন যে দীর্ঘ প্রায় ষোলো বছর আমরা এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সংগ্রাম করছি লড়াই করছি ইতিমধ্যে তারা আমাদের দেশের ত্রী বেগম খালেদা জিয়া আমাদের চেয়ারপারসন তাকে অন্যায়ভাবে সাজা দিয়ে তাকে কারাগারে পাঠিয়েছে আমাদের হাজার হাজার নেতা কর্মীকে তারা অন্যায়ভাবে সাজা দিয়ে জেলে দিয়েছে আমাদের প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে তারা মিথ্যা মামলা দিয়েছে এবং অকথ্য নির্যাতন নিপীড়ন চালিয়েছে এই হাসিনার সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন বিভিন্ন বিভাগে আজকে অর্থনীতিকে ধ্বংসপ্রাপ্ত করেছে রাজনীতিকে ধ্বংস করেছে সব মিলিয়ে দেশকে তারা ধ্বংস করে দিয়ে চলে গেছে আল্লাহর কাছে অশেষ সুক্রিয়া আদায় করি যে আল্লাহর অশেষ রহমতে আজকেই এই দাঁড়বে হাত থেকে জাতি দেশ আজকে মুক্তি আজকে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা আজকে উপযুক্ত সময়ে পদক্ষেপ নিয়েছেন পদক্ষেপ নিয়ে তারা আজকে এই আমাদেরকে সমস্ত রাজনৈতিক দলগুলোকে তারা আজকে এখানে ডেকে নিয়ে এসেছিলেন আলোচনা করার জন্য তারা যারা আন্দোলনের মূল নেতা ছাত্র নেতা সমন্বয় তাদের সঙ্গে কথা বলছেন কথা বলে নিয়ে এসেছেন তারা রাষ্ট্রপতির সঙ্গে আজকে কথা বলে কতগুলো মৌলিক বিষয়ে সিদ্ধান্ত হয়েছে সেই প্রথমটি হচ্ছে যেটা সেটা হচ্ছে যে পার্লামেন্ট ভেঙে দিয়ে অতি দ্রুত একটি ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে নির্দলীয় সরকারদেরকে নিয়ে আজকে সিদ্ধান্ত হয়েছে যে দেশনেত্রী বেগম খালেদা অবিলম্বে কোন কদক্ষেপ না করে তাকে মুক্তি দেওয়া হবে সেই সঙ্গে মুক্তি দেওয়া হবে সেই সমস্ত নেতা কর্মী ছাত্র নেতা যাদেরকে অন্যায়ভাবে গত পয়লা জুলাই থেকে বন্দি করে রাখা হয়েছে তাদের সকলকে মুক্তি দেওয়া হবে এবং রাজনৈতিক কারণে যাদেরকে বন্দি করে রাখা হয়েছে মুক্তি দেওয়া হবে সেই সমস্ত মানুষদেরকে যারা অন্যায়ভাবে কারাগারে আটক রয়েছে সিদ্ধান্ত হয়েছে যে এখন এই হাসিনার পালিয়ে যাওয়া পর থেকে পরে যে অবস্থা সৃষ্টি হয়েছে সেই অবস্থা বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থা সৃষ্টি হয়েছে এই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য সমস্ত রাজনৈতিক দলগুলো তারা কাজ করবেন ছাত্র নেতারা কাজ করবেন ছাত্ররা কাজ করবেন আমি আজকে আপনাদের মাধ্যমে এই আবেদন জানাতে চাই সমগ্র দেশবাসীকে যে আসুন আমরা একটা বড় বিজয় বড় সাফল্য অর্জন করেছি সেই সাফল্যকে ধরে রাখতে আমরা যেন আবার সেটাকে অন্যদিকে প্রবাহিত না হয় সেই জন্য নিজেরা সংযমের পরিচয় দেই ক্রোধ ঘৃণা বা প্রতিশোধের পরশবর্তী হয়ে আমরা যেন কাউকে আক্রমণ না করি কোনো প্রতিষ্ঠানের ক্ষতি না করি বিশেষ করে আমাদের যে সমস্ত বন্ধুরা ভাইয়েরা আমাদের সঙ্গে আছেন আমাদের ধর্মীয় ভাবে তারা যা সংখ্যা সংখ্যালঘু তাদের উপরে কোনো যেন আক্রমণ না হয় তাদেরকে প্রোটেক্ট করা তাদেরকে রক্ষা করা কিন্তু আমাদের পবিত্র দায়িত্ব তাই আপনাদের মাঝে মধ্য দিয়ে আমি আমাদের দলের সকল স্তরের নেতা কর্মীদেরকে আবেদন জানাতে চাই যে আপনার সবাই নেমে পড়ে এই ভয়াবহ যে প্রবণতা দেখা দিয়েছে প্রবণতা দেশকে রক্ষা করুন কাউকে সেই সুযোগ নিতে দেবেন না যে সুযোগে দুর্বৃত্তরা দুষ্কৃতিকারীরা অন্যের উপরে আঘাত আনবে এই অনুরোধ আমি দেশবাসীকে করা জানাতে চাই যে আসুন আজকে জাতির এই ক্রান্তি লগ্নে আজকে আমরা সামরিক বাহিনীকে সহযোগিতা করবো একই সঙ্গে আমরা নিজেদেরকে ঐক্যবদ্ধ করে এই দেশকে রক্ষা করব এবং সমস্ত অন্যায় অত্যাচারের প্রতিবাদে আমরা আবার ঐক্যবদ্ধ হয়েছি এই ঐক্যকে দৃঢ় করে রেখে দেশকে আমরা দেশের শত্রুদের হাত থেকে বাইরের শত্রুদের হাত থেকে আমরা অবশ্যই তাদেরকে রক্ষা করব। এটাই হচ্ছে আজকে আমাদের সবচেয়ে বড় আবেদন আপনাদের কাছে দেশের ত্রী বেগম খাদারিয়া আপনাদের সকলের কাছে সেই আবেদন জানিয়েছেন ধৈর্য ধরুন শান্ত হন এবং দেশকে রক্ষা করুন জাতিকে রক্ষা করুন আজকে যে উদ্যোগ না হচ্ছে সেই উদ্যোগকে সফল করুন আবারও আমি আমার ছাত্র নেতাদেরকে সমন্বয়কারীদেরকে ছাত্র বন্ধুদেরকে যারা সবাই আন্দোলনের সহিক হয়েছেন তাদের তাদেরকে আমরা আজকে সহযোগিতা করি তাদেরকে অভিবাদন জানাই সেই সঙ্গে আমি আবারও এই কথাটা আবার আপনাদের মধ্যে তুলে ধরতে চাই যে নেতা আমাদের মাঝে নেই তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে আমাদের নেতা তারেক রহমান তিনি এই আন্দোলনের সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন প্রতি মুহূর্তে এবং এই ফ্যাসিস বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন তাকেও অবিলম্বে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য আমরা সব রকম ব্যবস্থা গ্রহণ করেছি ইনশাআল্লাহ সেটা আমরা সফল হব আপনারা সবাই ধৈর্য ধরুন শান্ত থাকবেন আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন